গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল এই যে ঝ্যাঁটা নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে ঘর বারান্দা ঝাড় দেব। এটা তো প্রত্যেকটা মেয়েরই কাজ, আমারও কাজ। এই ঘরটা ঝাড় দেবো এখন, দেওয়ার পরে রান্নাঘরে যাব। আমি তোমাদের সঙ্গে কোনোদিন আমার এই বাসি কাজ মানে ঘর ঝাড় দেওয়া বলো বা যাই বলো না কেন, আমি অতটা শেয়ার করিনি। অতটা কি আমি এখনও পর্যন্ত কোনো দিন করিনি শেয়ার করে। কী বলো, আমি কি বলো তো, আমি মোটামুটি যেটুকখানি তোমাদেরকে দেখানো দেখাই। এই কাজ বাজ এইসব কি দেখাবো, এগুলো তো প্রত্যেক দিনের কাজ, সবাই করে, ওই জন্য আমি এগুলো আর দেখাই না। তোমাদেরকে তো বললাম যে ঘর ঝাড় দেওয়ার কথাটা, মানে কাজের কথা। তারপর আমি ছাদে গেছি, ঠাকুরের বাসন মেজেছি, জামা কাপড় ছিল, বেড কভার টভার সেগুলো সব কেচে কুচে নিচে এসেছি। এখন রান্না করব। রান্না করব মানে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। কি কি রান্না করব চলো তাহলে তোমরা দেখে নাও। এখানে বসিয়েছি ডাল, মুগ ডাল, আর তার সাথে বেগুন ভাজা। বেগুন কি বলতো, কাল রাতে রুটির জন্য আমি বেগুন ভেজেছিলাম, অল্প একটু ছিল, সেই বেগুনটা কেটেই তিন পিস হয়েছে। এই তিন পিস বেগুন ভাজা আমার আর আমার বরের হয়ে যাবে। আর এখানে আছে পটল ভাজা আর এই যে আলু ভাজা। পটলটা আমি অত ভালো খাই না, ওই জন্য আমার জন্য আলু ভাজা কেটেছি। এইটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। এই হচ্ছে আমার রান্না। তা রান্না কমপ্লিট করি, রেগুলার যেমন দেখাই কি রান্না করলাম না করলাম, আজকে দেখানোর তেমন কিছু না, দেখিয়ে দিলাম। তাও আমি রান্না কমপ্লিট করি, ভাজাভুজি ডাল হয়ে যাক, তাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেব। সকালে আমি শশা মুড়ি খেলাম, এটা তো আমি ম্যাক্সিমাম দিন খাই শশা আর মুড়ি, সেটা খেলাম। আমার বর মানে বাড়ি এসেছিলো, একটু বেরিয়েছিল, বাড়ি এসে লেবুর রস করে দিয়ে গেছে, দিয়ে আবার বেরিয়ে গেছে আর কি। লেবুর রসটা রয়েছে, ওটা আমি একটু পরে খাবো। ও লেবুর রসটা করে রেডি করে রেখেছে, জানে ও মানে যদি না করে দেয় আমি মানে করে খাবো না। ভালো লাগে বলো লেবুর রস করে খেতে, কেমন কুড়েমি লাগে না? লেবু কেটে খেতেও কুড়েমি, মানে আমি কি বলো তো, আপেল যেমন ধুয়ে খেয়ে নিলাম, লেবু কেটে করো মানে অধৈর্য, মানে হয় না আর কি। ও থাকলে ও খুব সুন্দর করে আমার রেডি করে দেয়, আজকেও দিয়েছে, সেটা একটু পরে খাবো। এই দেখো আমার রান্না কমপ্লিট। এই যে ডাল হয়ে গেছে, আর এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, হয়ে গেছে রান্না আমার। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
তোমাদেরকে তো দেখালাম আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই যে লেবুর রস আমার বর করে দিয়ে গেছে, এইটা এখন খাবো। আর ফ্রিজে একটুখানি তরমুজ ছিল, কালকে খেয়েছি, অল্প একটু তরমুজ ছিল, ওটা বের করে রেখে দিয়েছি বাইরে, কেন অত ঠান্ডা খেতে পারবো না, ওটা একটু পর খাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি রান্না করে স্নান করে বেরোলাম। আমার বর তো বেনারস যাবে, তোমাদেরকে বলেইছি, ওর একটা ওষুধ আনতে হবে, ওই ওষুধটা নিতে আমি এই বেরিয়েছি। বাড়ি এসে তোমাদেরকে দেখাবো কোন ওষুধ নিয়ে আসলাম। তখন তোমাদের বললাম না যে আমার বরের একটা ওষুধ আনতে যাচ্ছি, বাড়ি এসে দেখাবো। এই যে এই গ্যাসের ট্যাবলেটটা আমি আনতে গেছিলাম, এটা ওর খুব দরকার, ও খায়, কিডনির ওষুধ খায়, তো ওর সঙ্গে এই গ্যাসের ট্যাবলেট খায়। গ্যাসের ট্যাবলেট একটা দুটো আছে, এবার যেহেতু যাচ্ছে এতটা রাস্তা, ওই জন্য এই ওষুধটা আনতে গেছিলাম। আর দেখে না ও সেজে গুজে বসে রয়েছে, ব্যাগপত্র রেডি। এই যে ওর ব্যাগ রেডি, পুরোপুরি ওর ব্যাগ রেডি। আর এই যে ও রেডি হয়ে গাড়ির চাবি হাতে নিয়ে শুয়ে আছে, বেরোবে এবার। এই যে আমার বর রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে বেনারস চলছে। কোথায়
বেনারস বেনারস বেনারস, রাম মন্দির, অযোধ্যা, হরিদ্বার, ঋষিকেশ, লক্ষ্মণ ঝোলা, চললাম।
চলছে? সাবধানে যেও।
মোবাইলটা নিন।
হুম, সাবধানে যেও।
হুম।
এই যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমাদের গাড়ি নিয়ে।
এই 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 এইটা এটা এটা এই করে তো গানটা।
হ্যাঁ, সাবধানে যেও। এই যে বেরিয়ে গেল। তোমরা তো দেখলে আমার বর বেরিয়ে গেল বেনারসের উদ্দেশ্যে। আমার বর, ছোট জায়ের ফ্যামিলি, ওরা সবাই গেল। তারপরে আমি ঘরে এসে চুপচাপ একটু বসেছিলাম, মনটা একটু খারাপ লাগছিল। ও তো গাড়ি নিয়েও যায়, কিন্তু আমি দেখেছি ও গাড়ি নিয়েও যায় যখন বা মানে এই আজকে গেল, ও যেদিন যায় সেদিন আমার মনটা একটু খারাপ লাগে, পরে আবার ঠিক হয়ে যায়, কেন ওর কর্ম তো করতেই হবে, নইলে আমার সংসার চলবে কি করে। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর চুপচাপ একটু বসেছিলাম। এখন দেখি কি খাওয়া যায়। যাই হোক, একটু কিছু খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.